হাই, সবাই কেমন আছেন? স্বাগতম ওষুধ পরিচিতি চ্যানেলে। আপনার শিশুর শরীরের কি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়? ঘন ঘন ঠান্ডা লাগে, মুখে ঘা হয়, ক্ষত শুকাতে দেরি হয়? তাহলে বুঝতে হবে আপনার শিশুর শরীরে জিঙ্কের ঘাটতি হতে পারে। তাহলে বুঝতে হবে আপনার শিশুর শরীরে জিঙ্কের ঘাটতি আছে। জিঙ্ক হলো এক ধরনের খনিজ উপাদান যা মানব শরীরে অসংখ্য কার্যকলাপের সাথে অন্তর্ভুক্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো xinc B এই সিরাপটি নিয়ে। এটি সাধারণত শরীরে জিঙ্কের ঘাটতি পূরণ করতে ব্যবহার করা হয়। তবে এটি শুধু জিঙ্কই নয়, সাথে আছে vitamin B complex. তাই এটি একদিকে যেমন শরীরের পুষ্টি চাহিদা পূরণ করে, অন্যদিকে শক্তি বৃদ্ধি ও স্নায়ুর কার্যক্ষমতা ঠিক রাখতে সাহায্য করে। তাহলে চলুন xinc B সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাচ্চাদের শরীরে জিঙ্কের ঘাটতি পূরণে একটি ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়তা করে। ডায়রিয়া বা দীর্ঘস্থায়ী পাতলা পায়খানা হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হয়। ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। ক্ষুধামন্দা এবং খাবারের রুচি এবং অরুচি থাকলে উপকারী হতে পারে এই ওষুধটি। xinc B এই সিরাপটি বাচ্চাদের দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। জিঙ্ক ও vitamin B complex শিশুর শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। জিঙ্ক শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে উচ্চতা ও ওজন বৃদ্ধিতে সাহায্য করে। জিঙ্কের অভাবে শিশুদের ক্ষুধামন্দা হতে পারে। xinc B syrup এই সমস্যা দূর করে খাবারের রুচি বাড়াতে সাহায্য করে। xinc B সাধারণত সিরাপ আকারে বাচ্চাদের জন্য সহজলভ্য। আপনার বাচ্চাকে এটি খাওয়ানোর সময় কিছু বিশেষ জিনিস খেয়াল রাখা জরুরি। নির্দিষ্ট চামচ বা ড্রপারের মাধ্যমে সিরাপটি পরিমাপ করে দিতে হবে। এটি খাবারের পর দেওয়া ভালো, যাতে সহজে হজম হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় খাওয়ানো জরুরি। অতিরিক্ত মাত্রা না দিয়ে নির্ধারিত সময় পর্যন্ত নিয়মিত খাওয়ানো উচিত। xinc B আপনার বাচ্চার সুস্থ বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে এটি খাওয়ানোর আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, যাতে আপনার বাচ্চা সঠিক মাত্রায় এটি গ্রহণ করতে পারে। এই ওষুধটি বাজারজাত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল কোম্পানি। xinc B সিরাপটির বাজার মূল্য হলো 65 টাকা করে। যে কোনো ফার্মেসিতেই পাওয়া যায়। এই ওষুধটি আপনার বাচ্চার মানসিক বিকাশে সহজলভ্যতা এনে দিতে পারে। তো এই ওষুধটি আপনার শিশুর মানসিক বিকাশে পরিপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, xinc B সম্পর্কে যদি আর কোনো তথ্য জানতে চান, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশ্য ভিডিওটি লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।